Hello and welcome, আমি Arbaz sir, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি তোমাদের যে সিলেবাসগুলো সেগুলো ডিসকাস শুরু করেছিলাম। তো তোমাদের প্রায় সমস্ত কলেজে প্র্যাকটিক্যাল এক্সাম মোটামুটি শেষ ধরে চলতেছি আমি, কারণ আমি যতদূর জানি তোমাদের প্রত্যেকের কলেজে প্র্যাকটিক্যাল চলতেছে, কারো ম্যাথসের সাথে, কারো ফিজিক্স, কারো কেমিস্ট্রি, কারো ফিজিক্সের সাথে ধরো মাইক্রোবায়োলজি, কারো বোটানি, কারো জিওলজি, তো সবারই আলাদা আলাদা প্র্যাকটিক্যাল চলতেছে। তোমাদের কিন্তু ক্লাসেস শুরু হয়েছে এবং এখানে ইভেন ইভেন অনেকে শুরু করেছে, ঠিক আছে। আর এই অনেকে টাকা দিয়ে শুরু করেছে কিন্তু এখনও ক্লাসে জয়েন করতে পারছে না, বলছে স্যার আমাদের সেমিস্টারের যে প্র্যাকটিক্যাল সেটা শেষ হয়নি, আশা করি শেষ হয়ে যাবে এই মাসের মধ্যেই। তো যারা শুরু করেছে তো ভালোই, ঠিকই আছে। আর যারা এখনও তোমরা ভিডিও দেখতেছো বা শুরু করতে যাচ্ছ বা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, সেক্ষেত্রে তোমাদের যা যা দরকার পড়বে সেটা ধরে নাও যে কোনো সাবজেক্টের জন্য যে এতদিন ধরে হয়ে আসছে, যারা জানো তারা তো ভালোই, আর যারা যদি জেনে না থাকো তাহলে অবশ্যই আমার যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখানে কল করতে পারো। সেখানে তোমাদের নিজস্ব সাবজেক্ট ওয়াইজ, সেটা Major হতে পারে, মাইনর হতে পারে, যে কোনো ডিএসসি হতে পারে বা সেক পেপার যা হতে পারে, সেটার উপর বিশেষ করে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে। তো আজকে যেটা জিনিস ডিসকাস করবো সেটা হচ্ছে আমাদের কি ফিজিক্সের মাইনরে যারা আছে, ফিজিক্সের মাইনর যারা এবার আছে, দেখো ওয়েভস অ্যান্ড অপটিক্স তোমাদের মাইনর এবারে আছে, যারা আছে যাদের যাদের মাইনর আছে, ভালো মতো শোনো, যাদের যাদের মাইনর আছে তাদের এবার আছে কি waves and optics, okay, waves and optics. এবারে তোমরা তো নর্মালি জানো যে মার্কস ডিস্ট্রিবিউশন কেমন হয়, তোমরা কাল অলরেডি ফার্স্ট সেমিস্টারে দিয়েছো, সেকেন্ড সেমিস্টারে দিয়েছো, তো দেখবা কিছু জিনিস তোমরা ধরে নাও ক্লাস ইলেভেন টুয়েলভের সাথে রিলেট করতে পারবা, ঠিক আছে। কি আছে? Linearity and superposition principle. Linearity and superposition principle একটু নতুন জিনিস। Next, oscillation having equal frequencies. Oscillation দেখছো আমাদের যখন পেন্ডুলামের মধ্যে অসিলেশনস হয়, সেই অসিলেশনের কিছু ফ্রিকোয়েন্সিস, সেই অসিলেশনসের হ্যাভিং ডিফারেন্ট ফ্রিকোয়েন্সিস বিটস, যেটা আমরা বিটস দিয়ে মাপি, যেটাকে ওই জন্য ব্র্যাকেট লেখা আছে বিটস, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের superposition of two collinear harmonic oscillations. Next কি আছে? Superposition of two perpendicular harmonic oscillations. তার মানে হচ্ছে প্রথম যে দুইটা আছে ইউনিট, সেটা হচ্ছে তোমার থ্রি ক্রেডিটসের উপরে আছে, সেটা হচ্ছে কি দুইটাই অসিলেশনের উপরে আছে। কিসের উপরে আছে? অসিলেশনের উপরে, সেটা হারমোনিক অসিলেশনসের মধ্যেও হতে পারে, ঠিক আছে। তো সেমভাবে অ্যানালাইটিক কিছু মেথডস আছে, গ্রাফিক্যাল মেথডস থাকে, তার হচ্ছে আমাদের Lissajous figures with equal unequal frequencies and their uses, ঠিক আছে। তো আমাদের এইটুকু পার্ট তো গেল। নেক্সট ওয়েভ ইকুয়েশন বা ওয়েভ মোশন। ওয়েভ মোশনে কী কী আছে তোমাদের দেখো, transverse waves on a string, next হচ্ছে travelling and standing waves on a string, normal modes of string, group velocity, phase velocity, plane waves, spherical waves, ওয়েভ ইন্টেন্সিটি, ঠিক আছে? তো এই যে ওয়েভের সম্পর্কে আছে, ওয়েভের সম্পর্কে তোমরা পড়েছো, এবার ওয়েভের সাপেক্ষে তোমরা তো পড়বাই, তার সাথে তোমার কিছু ম্যাথস, কিছু ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে? Next sound, simple harmonic motion, force vibrated and resonance যেটা আমরা বার করি, এই ফোরিয়ার্স থিওরাম অফ অ্যাপ্লিকেশন, এটা আমার ম্যাথেরও পার্ট বলতে পারবো, ম্যাথসের ম্যাথসের আর যে ফিজিক্সের এটা মিক্স মিক্সড আছে, ঠিক আছে? Sawtooth wave, square wave intensity and loudness of sound decibel. Next হচ্ছে intensity levels, acoustics of buildings, তারপর হচ্ছে reverberation of time of reverberation, absorption of হচ্ছে কোফিসিয়েন্ট, ঠিক আছে? আলাদা আলাদা হচ্ছে কি কোফিসিয়েন্টের কাজ করছে। নেক্সট হচ্ছে Sabine's formula, measurement of reverberation, ঠিক আছে? এবার এর যে আন্ডারে যেটা আছে, এটা তোমাদের কাছে নতুন, এই টোটাল জিনিসটা তোমাদের কাছে নতুন। তোমার টার্মগুলো হয়তো দেখতে বুঝতে পারতেছো যে টার্মগুলো কিন্তু বেশ একটা উচ্চারণগুলো কেমন, তো সেক্ষেত্রে তোমাদের কাছে কিন্তু এই যে নতুন জিনিসটা, এটা তোমাদের কাছে নতুন হয়ে আসবে, ঠিক আছে? কিছু জিনিস হয়তো পড়েছো যারা ইংলিশ মিডিয়াম থেকে বিলং করেছো, বেঙ্গলি মিডিয়ামে কিছু জিনিস ছিল, ঠিক আছে? নেক্সট ওয়েভ অপটিক্স, ওয়েভ অপটিক্সে কি আছে? Electromagnetic nature of light. Next হচ্ছে কি definition of properties of wave front, তারপর হচ্ছে কি হাইগেন্স প্রিন্সিপাল, ঠিক আছে? এবার এটা যেটা আছে আমাদের, সেখানে কি দেখবা এইটুকু পোর্শনের মধ্যে, সেটা হচ্ছে কি ইলেকট্রোম্যাগনেটিক, এটা লাইটের উপরে কি আছে। নেক্সট হচ্ছে ডেফিনেশনস কি, এর প্রপার্টিস কি, এগুলো তোমাদের জানতে লাগবে। আর এটা তো খুবই ইম্পর্টেন্ট, আমি আগেই বলে দিলাম পরীক্ষার সময় এটা খুবই ইম্পর্টেন্ট আসবেই, ঠিক আছে? নেক্সট ইন্টারফারেন্স, ইন্টারফারেন্সের মধ্যে কি কি পড়বা তোমরা, এটা হচ্ছে অনেকটা তোমার ম্যাথসের সাথে কম্বাইন করা, কীরকম division of amplitude and division of wave front, Young's double slit experiment, Lloyd mirror of Fresnel biprism যেটা দেওয়া আছে, এটা কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? এই জিনিসগুলো তোমাদের কাছে সমস্ত কিছু কিন্তু নতুন, ঠিক আছে? নেক্সট হচ্ছে কি phase change or reflection, Stokes treatment, interference in thin films. Thin ফিল্মসের উপরে কি আছে, এর প্যারালাল অ্যান্ড হচ্ছে ওয়েজ শেপ যেটা ফিল্মস থাকে সেটা কিন্তু তোমাদের পড়তে হবে। নেক্সট হচ্ছে কি ফ্রিঞ্জ অফ ইকুয়াল ইনক্লাইনেশন, যেটা আমরা হার্ডিঞ্জার ফ্রিঞ্জ বলা হয়, ঠিক আছে? হার্ডিঞ্জার ফ্রিঞ্জ জার্স বলা হয়, ঠিক আছে? নেক্সট হচ্ছে কি ফ্রিঞ্জ অফ ইকুয়াল থিকনেস, যেটা আমাদের কি বলা হয় নিউটনস রিং এর মধ্যে পড়ে, এর আন্ডারে মেজারমেন্ট, ওয়েভলেন্থ হচ্ছে রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স যেগুলো আছে, এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। তো মোটামুটি তোমাদের যে থার্ড সেমিস্টারে যেটা দেওয়া আছে, মাইনরে যারা আছো তাদের কিন্তু আমি মনে করব ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের তুলনায় থার্ড সেমিস্টারে কিন্তু মাইনরের পেপারটা একটু হলেও কিছুটা কঠিন আছে, তোমরা হয়তো দেখেই বুঝতে পেরেছো, ঠিক আছে? তোমাদের কাছে যদি সিলেবাসটা না থেকে থাকে তোমরা স্ক্রিনশট নিতে পারো, আমি সরে যাচ্ছি, তোমরা স্ক্রিনশটটা নিতে পারো, পরে তোমরা জুম করে নিও।
চলো, আশা করি তোমরা স্ক্রিনশটটা নিয়েছো, ঠিক আছে? তো এই তোমাদের থার্ড সেমিস্টারের মাইনরে যারা আছো ওয়েবস অ্যান্ড অপটিক্স, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নাও ভালো মতো, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষায় কিন্তু থাকবে, ঠিক আছে? আর আমাদের ক্লাসে যারা যুক্ত হতে চাও বা হচ্ছে আমাদের সাথে যে নোটস, এছাড়া ক্লাস যা যা হয় তোমরা সমস্ত কিছু জানো। যারা নতুন আছে তাদের যদি কোনো প্রবলেম হয় তোমরা ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা আছে, দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাতে কল করবো, তোমাদের সমস্ত কিছু কমপ্লিট করে দেওয়া হচ্ছে, যেগুলো কোয়ারি থাকবে বলে দেওয়া হবে। তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।